বাসা Thakurgaon Pirganj আমার বাসা। আমি এই স্টেশনে থাকি। আমার আব্বু গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমার আম্মা আরেকটা বিয়া হয়েছে। আমি এখন এই স্টেশনে থাকি। যে আমি ট্রেনে উঠে এই ঢাকা কমলাপুর এসেছি। আমি এখন একা এই জায়গায় থাকি। যে কাতিয়ার বাংলাগড় এই জায়গায় আমার বাসা। গ্রামের নাম লড়গা। ঠাকুর। হ্যাঁ, এই কমলাপুর দেখা হয়েছে।
কি বল, কমলাপুরে যে আসলাম? হ্যাঁ, চলে আসলি তো। ওদিনকে বললাম আমার সাথে আসার কথা, তুই আসলি না। এখন তো ঠিক আছে, তোর আব্বার সাথে আসলি। তা ঘটনাটা কি হলো?
একটা আব্বাকে দাঁড়াইতে তোর লাগে আব্বা লাগে
আব্বাকে ডরাইছিস ওই জন্য আব্বার লেগে চলে আসিস। আবার আবার চলে যাবি, পালাবি?
না
আমার তো মনে হচ্ছে তুই যদি থাকবি না, তুই পালাবি আবার।
মনে হয় ওইরকম।
হ্যাঁ, আমি তো ধরে নিয়েছি তোর ওষুধটা, তুই তো পালাবি।
না,
এইখান থেকে পাঁচ টাকা পাইলে এখান থেকে দশ টাকা দিয়ে যাবে কাতিয়ার, কাতিয়ার থেকে বিশ টাকা দিয়ে যাবি পীরগঞ্জ, তারপর ওখানে স্টেশনে নামে স্টেশন রেল দিয়ে দিয়ে চলে যাবি।
তুমি তো আইতে দেখলাম, তোমার ঠিক মতো চিনতে পারলাম না। তোমার ওদিক দিয়ে ঘুরে এলো না, তুমি দেখছো ওদিকে আমরা আসলাম, তোমার ঠিক মতো চিনা পাইছি না।
হ্যাঁ, ও ঠিক মতো চেনা পাইছি নি তো। তোর ভাষা তো এদিককার নাই, তোর ভাষা তো ঢাকার মতো হয়ে গেছে।
এ আর পারু না,
কে এদিককার ভাষা কথা কইতে পারিস না তুই? আমাদের ভাষা কুণ্ঠে মুন্ঠে এলা কইতে পারিস নি?
ওদের অল্প করে পারো,
ওলা কোন ভাষা কইছি তুই? ওদের ঢাকার ভাষা কইছিস?
অল্প করে পারো, অল্প করে পারো
হ্যাঁ, অল্প করে পারোস। আর এই যেটা কইছি ওটা কোন ভাষা কইতি? কমলাপুরের?
না।
তাহলে এখন বলতে কি তুই তুই স্কুলে ভর্তি হবি?
এনে গেছে। হ্যাঁ,
হুম, পড়ালেখা করবি?
হুম,
এখানে থাকবি না ইয়ে আসবি?
এখানে।
এখানে থাকবি? আর তোর জন্য ব্যাডমিন্টন নিয়ে আসি।